স্যার, আমাকে 2025-26 অর্থ বছরের বাজেটকে নিয়ে আলোচনার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। এবং সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাজি এবং অর্থমন্ত্রী কেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বাজেটকে নিয়ে কিছু তথ্য তুলে ধরতে চাই। আমরা 2 দিন ধরে এই বাজেটকে নিয়ে বিভিন্নভাবে আমরা বিভিন্ন বক্তা থেকে আমরা শুনেছি। তো তার মধ্য দিয়েও আমি প্রথমে এই যে আমাদের জনমুখী বাজেট, জনকল্যাণমুখী একটা বাজেট, এই বাজেটকে নিয়ে আমরা দেখেছি যারা বিরোধী আসনে বসে আছেন, যেখানে আমরা দীর্ঘ 25 বছর যদি আমরা দেখি, এই দীর্ঘ 25 বছর সেই অভিজ্ঞতায় নিয়ে আজকে আমরা আমাদের বক্তারা বিভিন্নভাবে তুলে ধরেছেন। তারপরও যেটা ইদানিংকালে আমাদের যে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বিশেষ করে আমাদের দক্ষিণ জেলা যেভাবে কৃষি ক্ষেত্রে বলুন, যোগাযোগ ব্যবস্থা, সড়ক ক্ষেত্রে বলুন, এবং যারা মৎস্য চাষী থেকে শুরু করে সমস্ত আপামর জনগণ এই প্রাকৃতিক বিপর্যয় থেকে যেভাবে ক্ষতি হয়েছে, সেই দিক দিয়ে আমাদের রাজ্য সরকার এই এত কম সময়ের মধ্যে, বিশেষ করে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলা, যেখানে আমাদের কৃষি একটা প্রধান এলাকা, এই কৃষি প্রধান এলাকায় আমাদের কৃষকরা এত ক্ষতি হয়েছে, যার মধ্যে পশু চাষি বলবো, মৎস্য চাষি, যারা আমাদের কৃষক, যারা অন্নদাতা, সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। যার কারণে আমি আমাদের কৃষি মন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। কারণ আমরা মনে করেছি এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে বিশেষ করে যেগুলি শস্য, যেটা খাদ্য শস্য থেকে শুরু করে সেইগুলি আমাদের, বিশেষ করে আমাদের, আমি দক্ষিণ ত্রিপুরা জেলার কথা বলবো, সেখানে আমরা কোথায় পাবো আমরা যে বিভিন্ন খাদ্য শস্য, এই যে একটা প্রাকৃতিক বিপর্যয়, প্রত্যেকটা জমি চাষের যোগ্য জমি, সেখানে একদিকে বিভিন্ন আমাদের নদীর দিকে বালু উঠে সেখানে ছারখার হয়ে গেছে। এবার রাস্তায় বলুন তো, আমাদের মাননীয় কৃষিমন্ত্রী বারবার আমাদের দক্ষিণ ত্রিপুরা সফর করার পরে কৃষকদের মধ্যে এক আত্মবিশ্বাস জেগে উঠেছে, যার মধ্য দিয়ে কৃষকরা এত তাড়াতাড়ি বিভিন্নভাবে শাক সবজি থেকে শুরু করে এমন ফলন করেছে, যার একটা আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলার রেকর্ড। এবং এত আমাদের সরকার এত সাহায্য সহযোগিতা করেছে, এখানের মধ্যে আমাদের কৃষকদের জন্য যেভাবে বাজেট করেছেন আমাদের বর্তমান আমাদের সরকার, এই বাজেটের মধ্য দিয়ে আগামী দিনে সারা রাজ্যের সাথে আমাদের দক্ষিণ ত্রিপুরার জেলাও আমরা আমাদের কৃষকরা সেখানে ওরা লাভবান হবে, যার মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, যেটা একটা উল্লেখযোগ্য আমাদের কৃষকদের জন্য আমাদের বরদান বলবো। একসময় আমরা দেখেছি যারা এখানে আমাদের রাজ্যের জনগণকে বিভ্রান্ত করেছে, দীর্ঘদিন যারা শাসন করেছে, ওই শাসনের সময় আমরা দেখেছি বিশেষ করে যখন কৃষকদের যখন ধানের যে আমরা দুইটা সিজন আমরা যারা কৃষকরা অন্নদাতারা তাদের সার ওষুধ আমরা খুব প্রয়োজন হয়ে পড়ে। আমরা বিগত 25 বছরে দেখেছি কৃত্রিমভাবে সার ওষুধ সময় যখন আমাদের কৃষকরা প্রয়োজন, তখন এই যে সরকার তাদের কিছু পরিচালিত যারা মুনাফা লোভী কিছু ব্যবসায়ী কৃত্রিমভাবে সার, যেটা ইউরিয়া সার সবচেয়ে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলা সেটা প্রয়োজন, এই ইউরিয়া সারকে তারা কিভাবে একটা পলিসি করে সেগুলি যাতে মুনাফা করার জন্য আমরা দেখেছি। যখন জোলাইবাড়ি যারা ব্যবসায়ী, আমরা কৃষকরা হন্য করে খোঁজার চেষ্টা করে, কিন্তু আমরা শুনি কৃষকরা যখন শান্তিবাজার আছে আমাদের ইউরিয়া সার, সাবরুম থেকে যখন শান্তিবাজার যায় ওষুধ আমাদের সার ক্রয় করার জন্য, যাওয়ার পরে সেখানে শান্তিবাজারে নেই, পরে শুনছি উদয়পুরে আছে। এইভাবে কৃত্রিমভাবে সংকট করে করে আমাদের কৃষকদের সঙ্গে প্রতারণা করে কৃষকরা সেখানে তাদের চাষ করা ছেড়ে দিয়েছে। আমার কিছুক্ষণ আগে বলেছে যেটা ধান ক্রয় করার জন্য আমরা দেখেছি ওই সময়টা আমাদের মাননীয় মন্ত্রী বলেছে, আমাদের আমাদের যে খাদ্যমন্ত্রী বলেছে, আমরা শুনেছি কৃষক, গরিব, মেহনতি মানুষ যেটা রেশনকে নিয়ে যেইভাবে নিত্যদিন রেশনের ব্যবস্থা, আমরা ফ্রি রেশন চাল ব্যবস্থা করতে হবে, এইভাবে নিত্যদিন তারা আন্দোলন করেছে। আজকে আমাদের সরকার আসার পরে আমাদের এই কৃষকের, একদিকে কৃষকদের জন্য আমরা বর্তমান সময়ের মধ্যে এত প্রাকৃতিক বিপর্যয় পরেও আমাদের প্রত্যন্ত দক্ষিণ ত্রিপুরা জেলা, যেখানে আমাদের সাব্রুম মহকুমা, এবার প্রচুর সংখ্যক কৃষকরা এই যে ধান সেখানে বিক্রি করেছে। আমি মনুবঙ্কুল এলাকা বিস্তীর্ণ আমাদের চাষের জমিন আছে, সেখানে আমাদের যারা এসছে তাদের সঙ্গে আলোচনা করে আমি দাবি করেছি যে আগামীতে আমাদের মনুবঙ্কুলে যাতে ধান ক্রয় করার একটা কেন্দ্র খোলা যাতে ব্যবস্থা করে। তো আমরা চাই সার্বিকভাবে আমাদের সমস্ত এলাকায় যাতে যার যার আমরা বিধানসভার মধ্যে থাকি, আমরা দেখেছি যে আজকে যেভাবে গতকাল আপনারা দেখেছেন বিরোধী দলনেতা উনি সাবরুম বিধায়ক, আমরা যারা নতুন বিধায়ক হিসাবে এই পবিত্র বিধানসভা আমরা এসেছি, আমরা একটা বিরোধী, সম্মানজনক বিরোধী আমরা পাবো বলে আমরা আশা করি। যারা আমরা নতুন, ওদের থেকে একটা কিছু শিক্ষা আমরা নিতে চাই। বাস্তবে আমরা কি দেখেছি, যেইভাবে আজকে আপনারা দেখুন, আজকে আমি পেছনের দিকে চলে যেতে চাই কিছু। যারা দীর্ঘ 25 বছর শাসনের সময়, বিশেষ করে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলা, যারা কথায় কথায় বলে শান্তি সম্প্রীতিকে নিয়ে, আইন শৃঙ্খলাকে নিয়ে, আমাদের বিরোধী দলের সঙ্গে কংগ্রেস দলের নেতৃত্বরা বলতো দম বন্ধ কর অবস্থা চলছে এই রাজ্যে বর্তমানে। যারা এই কথা আজকে এখানের মধ্যে আমাদের উপস্থিত আছেন আমাদের পরিষদীয় দলনেতা, আমাদের পরিষদীয় মন্ত্রী, আমাদের ওনার আমাদের সাব্রুম মহকুমার ব্যাপারে অনেকটা খবর আছে। যেই মাত্র 88, 93 জোট সরকার আসার পরে যেভাবে সিপিএম সরকারের প্রতি যারা সিপিএম করেছেন তাদেরকে যেভাবে অত্যাচার করেছিল আমাদের বিধানসভা এলাকায়, এবং মাথা মুন্ডু করে কংগ্রেসে যোগদান করতে হয়েছে। এলাকায় এলাকায় আক্রমণ হয়েছে। পরবর্তী সময় 2023, যখন 1993, 88-93 পরে যখন 1993 যখন সরকার এসেছে, যিনি প্রথম এমএলএ হয়েছেন, আজকে যিনি বর্তমানে আমাদের বিরোধী দলনেতা, যেই মাত্র এমএলএ হয়েছে, সাবরুম থেকে গণনার কেন্দ্র থেকে বের হয়ে আসার যখন শুরু হয়েছে, যারা সাবরুম এলাকায় আপনারা যান, হরিণা দিয়ে সোনাই, সোনাই থেকে মনুবঙ্কুল, মনুবঙ্কুল থেকে সিন্ধুক পাথর হয়ে মনুবাজার, ওনার বাড়ি কলাছড়া। উনি মাইকের সামনে দাঁড়িয়ে বলছে, শান্তি সম্প্রীতি বজায় রাখুন, আপনারা সুন্দরভাবে থাকুন। আর পেছনে কিছু লাল সন্ত্রাসীরা বাজারে, যেখানে আমাদের বিরোধী দল দোকানপাট যারা করতেন, তাদের উপরে আক্রমণ, বাড়িতে ঢুকে আমাদের জনজাতি মা বোনেদের ইজ্জত থেকে লুণ্ঠন করে এবং শুকর, মরো, খাস, এইভাবে পেছনে পেছনে এক লাল সন্ত্রাসীরা সন্ত্রাস করতে করতে, আর উনি সামনে সামনে বক্তব্য রেখেছে সুন্দরভাবে, শান্তিতে থাকুন, সম্প্রীতিতে থাকুন, আর পেছনে পেছনে এই লাল সন্ত্রাসীরা সেই দিনে তাণ্ডব চালিয়েছে। আজকে ভুলে গেছে ওরা। আজকে যারা দম বন্ধ কর পরিস্থিতি বলছে, ওরা মধ্যে আমাদের ভিসি নির্বাচনে বিরোধী দলের প্রার্থী হওয়ার কারণে উনি প্রার্থী হয়েছেন মহিলা, আমি নাম নেব না, ওনার প্রার্থী হওয়ার কারণে ওনার মেয়েকে যখন রেপ করলো, ওনার স্বামী যখন নিজের মেয়েকে বাঁচাতে যখন যায়, কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেছে। ওই মহিলা প্রার্থীকে খুব কুপিয়েছিল, কিন্তু হত্যা হয়নি। লজ্জা থাকা দরকার ওদের। আজকে আমি নাম বলবো না, ওরা এখনো জীবিত আছে, ওরা লজ্জা হয় না। এই ছোট্ট বিষ্ণুপুর একটা ভিসির মধ্যে 25 বছরে 60টা আমাদের জনজাতি বোনকে ধর্ষণ করে হত্যা করেছে। একটা ভিসির মধ্যে 60টা খুন হয়েছে 25 বছরের মধ্যে। আজকে ওরাই এখানে বড় বড় কথা বলছে, ওরাই শান্তির কথা বলছে। আরো নির্মম আমাদের ঘটনা মনুবাজারে আজকে এইভাবে আমার এখনো।
বলবো না, আমার নাম বলতে অসুবিধা নেই। আমাদের জহর দেবনাথ, মনুবাজার মোটর স্ট্যান্ড, মনুবাজার আমাদের প্রাণকেন্দ্র মনু বিধানসভা। এই মনুবাজার সকাল উনি ব্যবসায়ী, দোকান খুলতে আসলো। এই মোটর স্ট্যান্ডের মধ্যে সকালে 10টা, 10:30, তখন প্রচুর লোক সমাগম থাকে। এই সময়ের মধ্যে এই গুন্ডা বাহিনী ছুরি দিয়ে কুচিয়ে কুচিয়ে হত্যা হয়েছে। কেস পর্যন্ত হয়নি তখন। পরবর্তী সময় মামলা নিয়েছে সেখানে থানায় যারা বাবুরা, আজকে যারা এখানে বিরোধী দল বলছেন কিছুক্ষণ আগে, তাদের সহযোগী, আমি প্রশ্ন করতে চাই, ওই সময় যদি আমাদের এলাকা এখনো প্রায় 20 থেকে 30টা খুন, তার মধ্যে একটাও ওরা এফআইআর করতে সেখানে যেতে সাহস হয়নি। তখন বিরোধী দল কারা ছিল? কেন আপনারা গিয়ে সাহায্য করে নাই? ওই সমস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে একটা এফআইআর যদি করে রাখতেন, আজকে আমাদের সরকার আসার পরে বর্তমান আমার বিধানসভা তিনজন আমাদের যারা এই হত্যা হয়েছিল তাদের পরিবারকে আমাদের সরকার চাকরি দিয়েছে। কি অপরাধ করেছে আমাদের সরকার? আজকে জনমুখী সরকার বলে ওই সময় যারা খুন করেছে, যারা খুন হয়েছে, আজকে যারা বিরোধী আসনে বসে ওদের সঙ্গে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আপনারা একই সঙ্গে একটা জনমুখী সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখছেন, আপনারা কোথায় ছিলেন? আজকে যদি ওই পরিবারের পাশে যদি আজকে থাকতেন আপনারা, তাহলে ওই পরিবারগুলি আজকে ওরা চাকরি পেয়ে যেতেন। তার মধ্যে এখনো পর্যন্ত যেমন চিনু সোম থেকে শুরু করে এরকম অসংখ্য পরিবার শুধু একটা এফআইআর না হওয়ার কারণে ওরা চাকরি থেকে বঞ্চিত হয়েছে। আমি আলোচনা করেছি কিভাবে ওদেরকে আবার ওই সমস্ত যাদের পরিবারের হত্যা হয়েছিল তাদের পরিবারে যে কোনো একজনকে যাতে চাকরি ব্যবস্থা করা যায়, একটা সামান্য এফআইআর না থাকার কারণে। দুর্ভাগ্য বলবো, যারা তখন বিরোধী ছিল আজকে বড় বড় কথা বলছে, সারা রাজ্যের মানুষকে আগে কংগ্রেস বলে বলে আজকে বিভ্রান্ত করেছে। আমি প্রশ্ন করতে চাই ওই সমস্ত যারা আজকে নেতৃত্বদেরকে, তারপর উন্নয়ন কথা বলুন, উনি তো 21 বছর মন্ত্রী ছিলেন, পরবর্তী সময়ে লোকসভা নির্বাচনে উনি প্রার্থী হয়েছে, ওনার ছোট ভাইকে সেখানে প্রার্থী করেছেন, জিতেছেন। 21 বছর, ওনার ছোট ভাই 9 বছর, 30 বছর এক নাগাড়ে শাসন করেছে, একতরফা। আজকে আপনারা কি করেছেন আমাদের সাবরুম মহকুমায়? 2018 সরকার পরিবর্তন হওয়ার পরে আজকে আমাদের প্রত্যন্ত আমাদের সাবরুম মহকুমা special economic zone, মৈত্রী ব্রিজ থেকে শুরু করে আমাদের সরকার, যেটা আমরা কোনোদিন ভাবতে পারি না, আমাদের সাবরুম মহকুমা ধর্মদীপা Buddhist international university আমরা পাবো। আজকে আমাদের সরকার সেটা আমাদের প্রত্যন্ত সাবরুম মহকুমার এরকম আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় আমরা পেয়েছি। আমরা গর্ব করতে পারি আমাদের এই সরকারকে।
Mailafru Babu.
তো আমি চাই আজকে উন্নয়ন ক্ষেত্রে আমরা দেখেছি ওই সময়কার ওনার বাড়ির এলাকা, কলাছড়ার এলাকায় সেখানে বাজার আছে, সে এলাকা যেখানে সিপিএম যারা সংখ্যা বেশি, ওই এলাকায় উন্নয়ন হতো। আজকে আমাদের সরকার আসার পরে ট্যুরিজম ডিপার্টমেন্টে স্বীকৃত আমাদের মনুবঙ্কুল যে মহামুনি পেগুডা, তখনও মেলা চলতো, মাসকে মাস জোয়ার আসর বসত। আমাদের সরকার আসার পরে এবার আমাদের সৌভাগ্য হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে উদ্বোধন করে এসেছেন, আমাদের 28টা বুদ্ধ মূর্তি উন্মোচন করেছে।
Mailafru Babu.
তো আমি চাই এই যে টুরিস্ট স্পট তখনও ছিল, আজকে আমাদের সরকার আসার পরে আজকে আমরা যেভাবে সাজিয়ে তুলেছে, প্রত্যেক দিন শত শত মানুষ যারা ভ্রমণ পিপাসু তারা এসে আমাদের এলাকায় অর্থনৈতিক ক্ষেত্রে একটা, আমাদের এলাকায় যারা সেখানে আমাদের ছেলেরা ব্যবসা বাণিজ্য সেটা সুযোগ পেয়েছে। তো যাও, উন্নয়ন আমাদের আজকে অনেক। যখন মানুষ আমাদের ভ্রমণ পিপাসুরা যারা পর্যটকরা যায়, তখন ওই সময়কার বর্তমান আমাদের সময়কার মানুষ কথা বলে। তো যা হোক, আমি উন্নয়ন আমাদের 39 মনু বিধানসভায় আজকে বললে প্রত্যেক এলাকায়, প্রত্যেক বেশি সমস্ত এলাকায় শুধু কাজ, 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 রাস্তা ঘাট, পানীয় জল থেকে শুরু করে সমস্ত কাজ আজকে চলছে আমাদের। এই বাজেটের মধ্য দিয়ে আগামী দিনে আরো আমাদের উন্নয়ন হবে।
এই বাজেটকে সমর্থন জানিয়ে।
স্যার এবং যারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আজকে আমাদের যারা এই হাউসে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা বলা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
পরবর্তী।